আমার ভাই তোমার ভাই, আমার ভাই তোমার ভাই, আমার ভাই তোমার ভাই।
দাও, পুড়িয়ে দাও।
প্রিয় ভাইরা, আমাদের মাঝে এসে উপস্থিত হয়েছেন জনাব ওবায়দুল কাদের ওরফে kauwa Kadir.
এত কথা বলা লাগে, এত স্লোগান দিলে তোমাদের দেখবে নাকি আমাকে দেখবে?
আহা
এত বেশি কথা বলো না, ভালো হয়ে যাও।
স্যার,
আবারও কথা বলি, থামো তো, আমাকে বলতে দাও, এটা মঞ্চ।
জি স্যার।
আমরা করিম ভাইয়ের রাজনীতি করি, সোহাগ ভাইয়ের রাজনীতি করি, এ কথা বলা যাবে না। আমরা বঙ্গবন্ধু শেখ মুজিবুর রহমানের কন্যা শেখ হাসিনার রাজনীতি করি, ঠিক কিনা? এখন কথা বলো।
স্যার একটু কথা।
কাগজে লিখো না, ছিঁড়ে যাবে, পাথরে লিখো না, ক্ষয়ে যাবে,
আহা হা
ব্যানারে লিখো না, ছিঁড়ে যাবে, অন্তরে লিখো না, রয়ে যাবে।
ওয়া ওয়া
ঠিক না?
ঠিক
জি স্যার।
আমার কথায় কি কোনো রং আছে?
না
ঠিক যদি বলি আমার সাথে সাড়া দিতে হবে।
স্যার
ঠিক।
আমরা এই বাংলাদেশে জন্মগ্রহণ করেছি, এই দেশেই থাকবো, ঠিক কিনা?
ঠিক
পালাবো না। কোথায় পালাবো? প্রয়োজনে ফখরুল সাহেবের বাসায় গিয়ে উঠবো।
ঠিক।
কি ফখরুল সাহেব জায়গা দেবে?
স্যার একটু কথা।
ঠাকুর গায়ের বাড়ি আছে না, ওখানে গিয়ে উঠবো।
ও স্যার, ও স্যার,
জ্বালা অন্তরে বড় জ্বালা, সবার মুখে হাসি আর ফখরুল সাহেবের মুখে শ্রাবণের মেয়ে। জ্বালা, অন্তরের জ্বালা বড় জ্বালা, খেলা হবে।
স্যার একটু কথা আছে
বলো, তুমি একটু বেশি কথা বলো মাসুদ, ভালো হয়ে যাও। মঞ্চে এসে ডিস্টার্ব করা তোমার অভ্যাসে পরিণত হয়ে গেছে, এত কথা বলবে না।
স্যার।
এত বলো, কি বলতে চাই বলো।
আপনি যদি বাংলাদেশের প্রধানমন্ত্রী হন তাহলে কি করবেন সর্বপ্রথম?
এরা কারা, কোত্থেকে এলো এরা? উল্টা পাল্টা প্রশ্ন করে আমার মাথা নষ্ট করে দিচ্ছে। আরে আমাদেরকে যদি দেশের দায়িত্ব দেয়া হয়, এই দেশকে আমরা স্মার্ট